সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন seven six zero one eight two nine one seven two এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন eight six one seven zero three seven six seven eight এই নাম্বারে।
বুনিয়াদপুর পৌরসভার তিন নম্বর ওয়ার্ডে তৃণমূল পতাকা পুড়িয়ে দেওয়ার অভিযোগ উঠল বিজেপি আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে বুনিয়াদপুর শহর জুড়ে। জানা গেছে, বুনিয়াদপুর পৌরসভার তিন নম্বর ওয়ার্ডে বেশ কয়েকটি জায়গায় তৃণমূলের পতাকা পুড়িয়ে দেওয়া হয় গত শুক্রবার ও শনিবার দিন সন্ধ্যাবেলা। পরবর্তীতে তৃণমূল দলের লোকজনের নজরে পড়ায় আজকের সকালবেলায় এলাকায় যায় বুনিয়াদপুর পৌরসভার চেয়ারপারসন সহ প্রচুর তৃণমূল কর্মীরা। পরবর্তীতে এলাকায় যাতে উত্তেজনা না ছড়ায়, যার জন্য চেয়ারপারসন কমল সরকার খবর দেয় বংশীহারি থানায়। বংশীহারি থানার পুলিশ এলাকায় গিয়ে পরিস্থিতি শান্ত করে। পাশাপাশি তৃণমূলের পতাকাগুলো কারা পুড়িয়ে দিয়েছে সেই বিষয়ে তদন্ত করছে। Bureau report, Royal Bangla T V.
আমি সকাল থেকে তো মানুষের দুয়ারে দুয়ারে যাচ্ছি, মানুষের সুখ দুঃখ অভাব অভিযোগ, এলাকার উন্নয়নের ব্যাপারগুলো যে পরিষেবাগুলো দেওয়া পৌরসভা থেকে দিই, তাতে গ্রামে ঘুরতে এসে দেখলাম যে তৃণমূল কংগ্রেসের পতাকা দুই তিন জায়গায় অনেক কে কোন কে বা কাহারা পুড়িয়ে ফেলেছে। সেটা তিন নম্বর ওয়ার্ডের সেই এই গলির মধ্যেই যেখানে আমি দাঁড়িয়ে আছি। তো পাড়ার প্রতিবেশী নাগরিক বলছে তৃণমূল কংগ্রেসের পতাকা পুরানো হয়েছে, তারা কি সন্ধ্যার দিকে পুড়িয়েছে কেউ বলতে পারছে না। এখন এই ঘটনাগুলো পৌরসভাতে হচ্ছে। আগামী ছাব্বিশে লোকসভা নির্বাচন, এই নির্বাচন কেন্দ্র করে আজকে আমরা রাজনৈতিক দল হিসাবে সব দলই আমরা কম্পিটিশনে নামছি, মানুষের পাশে দাঁড়িয়েছি। যে যা দল করবে, যে যা ধর্ম করবে তাদের নিজস্ব ব্যাপার, কিন্তু এরকম বুনিয়াদপুরে আগে তো এইভাবে ছিল না। নতুন পৌর প্রশাসক হিসাবে আমি খুব দুঃখ পেয়েছি এক রাজনৈতিক দলের পোস্টার এবং যে দল থেকে আমি সেই চেয়ারপারসন হয়ে বসেছি সেই দলের পোস্টার এইভাবে পুড়িয়ে ফেলেছে, খুব দুঃখজনক ব্যাপার। যদি কেউ এটা করে থাকে তাকে আইনগত তার সাজা পাওয়া উচিত। আমার এইটুকুনি বক্তব্য। বুনিয়াদপুর শান্তিপূর্ণ আগামী দিন থাক, এটা আমার কাম্য।
গত শুক্রবার দিন আমাদের কাছে আনুমানিক সাড়ে আটটা নাগাদ একটা খবর যায় যে আমাদের কিছু ফ্ল্যাগ পুড়িয়ে দেওয়া হয়েছে। তো আমরা কর্মীরা প্রচারে ছিলেন, তিন নম্বরের দুটো পার্ট, আরেকটা পার্টের উত্তর পাড়াতে ছিলেন তিন নম্বরে। তারা গিয়ে যখন আমাকে পার্টি অফিসে কমপ্লেন করে যে এরকম আমাদের কিছু ফ্ল্যাগ পূর্ব যে বড়াল আছে সেখানে পুড়িয়ে দিয়েছে কোর্ট কোর্টের পেছন সাইডটায়। তা আমি তাদেরকে বলেছি যে ঠিক আছে, এই মুহূর্তে তোমরা উত্তেজিত হয়ে না, আইনগতভাবে আমরা কমপ্লেন করব। তো আমরা বিভিন্ন কাজের সঙ্গে এই কর্মসূচির অনেক মিটিং মিছিল আমাদের করতে হচ্ছে, সেই সময়ের অভাবের জন্য আমরা সেইভাবে ইয়েটা কমপ্লেনটা করিনি।